সারা দেশের এখন আতঙ্কের নাম রাসেলস ভাইপার। আমরা সেই রাসেলস ভাইপার দেখার জন্য এসেছি, যেখানে চট্টগ্রাম মেডিকেলের যে গবেষণাগার আছে, এখানে রাসেলস ভাইপার আমরা দেখছি। এই যে সাপটা আমরা দেখানোর চেষ্টা করছি, ইংরেজিতে নাম হলেও কিন্তু আসলে এটার বাংলা নাম আমরা যতটুকু জেনেছি চন্দ্রবোড়া নামে পরিচিত সারা দেশে। তবে এটি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জায়গায় একেবারে শুকনো জায়গায়, পানিতে না, শুকনো জায়গায় থাকার কথা রয়েছে। গবেষক যারা আছে, যারা এটা নিয়ে গবেষণা করছেন, তারা যেমনটা জানিয়েছেন। এখন আমরা দেখছি এটির বিষ নিয়ে যে প্রতিষেধক তৈরি করা যায় কিনা সেটা নিয়ে গবেষণা শুরু করেছে চট্টগ্রাম মেডিকেলে যারা গবেষক আছেন, তারা সাপ নিয়ে গবেষণা করেন, তাদের কাছে আমরা ছুটে এসেছি। আমি আমার পাশে আছেন একজন গবেষক আছেন, একটু জানতে চাচ্ছি এই সাপটির এখন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের মধ্যেও, তো এই সাপটি নিয়ে যে প্রতিষেধক তৈরি করার একটা কাজ শুরু করেছেন, আসলে কি সম্ভব কিনা?
হ্যাঁ, সম্ভব। আসলে বাংলাদেশে তো যে বর্তমানে যে পলিভ্যালেন্টটা ব্যবহার হয় সেটা দক্ষিণ ভারত থেকে তৈরি হয়ে আসে। তো সরকারের নন কমিউনিকেবল ডিজিজ কন্ট্রোল প্রোগ্রামের আর্থিক সহযোগিতায় বাংলাদেশ সরকারের একটা গুরুত্বপূর্ণ ইনিশিয়েটিভ হচ্ছে বাংলাদেশের তার নিজস্ব অ্যান্টিভেনম তৈরি করা। তো তারই অংশ হিসেবে আমরা গত বছর থেকে হচ্ছে আমরা রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম তৈরির জন্য কাজ শুরু করেছি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগে আমাদের একটা অ্যানিম্যাল ইমিউনাইজেশন ল্যাব তৈরি করা হয়েছে এবং সেখানে আমরা মুরগি এবং ছাগলের শরীরে রাসেলস ভাইপারের ভেনম দিয়ে হচ্ছে যে তার ওই ওই পশুটার শরীরে হচ্ছে অ্যান্টিবডি তৈরি করার চেষ্টা করতেছি। এবং এটা আসলে খুব সময় সাপেক্ষ ব্যাপার এবং বেশ সময়ের ব্যাপার যে কখন অ্যান্টিবডি তৈরি হবে সেটা আসলে সময়ের ব্যাপার। তো আমরা মনে করি যে আমরা আশাবাদী যে এটা সম্ভব।
আচ্ছা, এই সাপটি যদি আঘাত করে কাউকে, তাহলে কি মানুষ মারা যাওয়ার এরকম কি মৃত্যু ঝুঁকি আছে কিনা, কি মনে করেন?
না, ব্যাপারটা আসলে এরকম নয় যে ওই সব কামড় দিলেই মারা যাবে। যেহেতু রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে হচ্ছে যে এই সাপের প্রাদুর্ভাবটা বেশি এবং সেখানকার হাসপাতালের ডাটা থেকে দেখা যায় যে সেখানে অধিকাংশ রোগী ভালো হয়ে যাচ্ছে। আর আপনাদের আরেকটা যে তথ্য জানিয়ে রাখি যে এই যে পলিভ্যালেন্টটা বাংলাদেশে ব্যবহার হয় সেখানে ভারতের চারটা সাপের বিষ দেওয়া হয়। তো সেই চারটা সাপের মধ্যে রাসেলস ভাইপারের ভেনম আছে সেখানে। তো যার কারণে এই যে পলিভ্যালেন্টটা সেটা অনেক ক্ষেত্রেই কাজ করে। তাছাড়া অনেক পেশেন্ট মারা যাওয়ার পেছনে বড় কারণ হচ্ছে যে অনেক দেরি করে হাসপাতালে আসা। বিশেষ করে হাসপাতাল সর্পদংশনের পরে মানুষজন সবার আগে যায় হচ্ছে ওঝার কাছে, গুণিনের কাছে। তো সেখানে যাওয়ার পরে ওরা হচ্ছে যে অপচিকিৎসা করে, সেই অপচিকিৎসার ফলে কিন্তু মানুষের সময় নষ্ট হয় অনেক এবং তাদের যে মৃত্যু ঝুঁকিটা তখনই বেড়ে যায় আসলে। কিন্তু সর্পদংশনের পর যত দ্রুত সম্ভব যদি হাসপাতালে আসে, সেখানে প্রতিটা বাংলাদেশের প্রায় প্রতিটা উপজেলা হাসপাতালে অ্যান্টিভেনম মজুদ আছে এবং সেখানে যদি সর্পদংশনের পরে কেউ যায় সেখানে হচ্ছে তার চিকিৎসা আছে। তো যত দ্রুত যদি হাসপাতালে যেতে পারে তাহলে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
গবেষকরা যেমনটা বলছেন, এটি নিয়ে কোনো আতঙ্কিত না হয়ে দ্রুত সময়ের মধ্যে যদি চিকিৎসা নেওয়া যায় তাহলে মৃত্যুর ঝুঁকি থেকে মৃত্যুর ঝুঁকি থেকে অনেকটা রেহাই পাওয়া সম্ভব বলে তারা আমাদেরকে জানিয়েছেন। Nayan Barua Joy, news twenty four, Chattogram.